রাজ্যে মমতা ব্যানার্জি জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়। এই রাজ্যে মমতা ব্যানার্জি জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়, বাংলার সাধারণ মানুষের জয়। আমরা এই জয় আরো কেন্দ্র সরকার যত সিট পাচ্ছে আরো একটু কমে আসলে আমাদের ভালো হয়। বাংলার জয়, এই মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়। হাজি নুরুল চার লক্ষ দিকে জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।